বৈষম্য বিরোধী আন্দোলনে মুরাদনগরের ৭ শহীদ পরিবারের মাঝে রমজানের উপহার পাঠালেন মুরাদনগরের সাবেক পাঁচবারের এমপি ও মন্ত্রী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। পবিত্র মাহে রমজানের একদিন আগেই মুরাদনগরের ৭ শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করে রমজানের উপহার পৌঁছে দেন সাবেক এমপি ও মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর ভাতিজা কাজী শাহ আবু ফারাহ মোহাম্মদ জাইফ। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি চৌধুরী রফিকুল হক শিপন, মুরাদনগর উপজেলা যুবদলের সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ, যুবদল নেতা মাসুম মুন্সি, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফয়েজুল ইসলাম সহ স্থানীয় ও উপজেলা নেতৃবৃন্দ। রমজানের উপহার পেয়ে আনন্দে কেঁদে ফেলেন শহীদ ইমনের মা রেহেনা বেগম। তিনি বলেন, আমার ছেলে শহীদ হওয়ার পর সাবেক এমপি কায়কোবাদ দাদা আমারে 50,000 টাকা দিয়েছে, বসতঘর, টিউবওয়েল, টয়লেট, এমনকি রান্নাঘরও করে দিচ্ছে। কালকে রোজা, আজকেই আমারে রমজানের উপহার দিয়ে গেছে। এত দামি খেজুর আমারে দিচ্ছে। আল্লাহ দাদারে নেক হায়াত দান করুক।
হ্যাঁ, দাদা আমার জন্য অনেক কিছু করছে, আমি দাদার কাছে অনেক কৃতজ্ঞ। আমার একটা ঘর করে দিছে, তারপর 50,000 টাকা নগদ অনুদান দিছে। এখন রমজান উপলক্ষে আমার জন্য গিফট পাঠাইছে। আর অন্য কেউ আমার জন্য এই এটা করে নাই, দাদা করছে। আমি দাদার কাছে অনেক কৃতজ্ঞ। আমি দাদার জন্য দোয়া করি, আল্লাহ যেন দাদাকে সুস্থ রাখে, ভালো রাখে, জনগণের সেবা করার তৌফিক দান করে।
আমরা কেউ অন্য কেউ খবর নিয়ে নেই, দাদা নিচে, দাদা খবর নিছে, ঘর দিছে, একটা টিউবওয়েল দিছে, বাথরুম দিছে, তারপরে পাকঘর দিছে, ফুল পাকা করে দিছে, রোজা উপলক্ষে খাজুর দিয়েছে।
আপনার কাছে আমরা কৃতজ্ঞ, আপনার সন্তানের কাছে সারা বাংলাদেশ কৃতজ্ঞ। আপনার সন্তানের পক্ষ থেকে এবং কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব ওনার পক্ষ থেকে আজকে আপনার কাছে খেজুর নিয়ে আসছি। আপনারা প্রথম ইফতারটাই খেজুর দিয়ে করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সন্তান মনে করে যখন যেই প্রয়োজন সেই প্রয়োজনে যোগাযোগ করবেন, এটা আমাদের অনুরোধ। আসসালামু আলাইকুম।
এই রোজার জন্য আপনি একটা উপহার পাঠাইছেন।
আজকে আপনার ছেলে নাই, আজকে আমরা সবাই আপনার ছেলে। আপনার ছেলের পক্ষ থেকে এটা আপনাকে হাদিয়া দেওয়া হইলো। আপনি এটা দিয়ে ইফতার করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বড় হওয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক।
যে আসলে আমরা এখানে আসছি শহীদ আওয়ালের পরিবারের সাথে আমাদের এই জননেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা পাঠাইছে। রোজার মাস শুরু হয়েছে, রোজার মাসে ওনার পক্ষ থেকে এই মানে এই রোজার মাসে যেন ওনাদের পরিবারের কি খোঁজ খবর নেওয়ার জন্য এবং রোজার মাসের কিছু হাদিয়া তোফা আমরা দিয়ে গেলাম। উনি ওনার ভাতিজা ও আমাদেরকে পাঠাইছে।